হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Chandni's kitchen. আজকের পর্বে আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ডিম বেগুনের রেসিপি আপনারা খুব সহজেই রান্না করতে পারবেন। সেই সহজ প্রসেসগুলোই আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, দু তিনটে আলু নিয়েছি এবং বেগুন নিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি সুন্দর করে কেটে নিব পিস পিস করে। তো আপনারা দেখতে থাকুন, দয়া করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখে যাবেন। আজকে আমার ভিডিওতে যারা নতুন তাদের আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা আমার পাশে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব অনেক দূর ইনশাল্লাহ। তো বেগুনগুলো আমি কেটে নিয়েছি, আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই আলুগুলোকেও ঠিক বেগুনের মতো করে কিন্তু কেটে নিয়েছি। তো এখন আমি এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এর আগে আমি ডিমগুলো ভেজে নিব। তো ডিম ভাজার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম হচ্ছে লবণ আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন খুব ভালোভাবে হাত দিয়ে ডলে কিন্তু আমি চটকে নিচ্ছি পেঁয়াজগুলো। আমি ডিম দুটো একসাথে ভেজে নিব। আপনারা চাইলে আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন, তবে আমি দুটো ডিম একসাথে ভেজে নিব বড় একটা কড়াইয়ের মধ্যে দিয়ে। তারপরে হচ্ছে পিস পিস করে কেটে নিব। তো দুটো ডিম দিয়ে দিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তেল গরম হওয়ার পর আমি ডিমটা ছেড়ে দিলাম। এখন আমি এই ডিমটাকে একটু বড় করে দিব। তো দেখুন আমি বড় করে দিয়েছি। তো ডিমটা কিন্তু এক পিঠ হয়ে গিয়েছে। এখন আমি উল্টে দিলাম। ডিমটা ভাজা হয়ে গিয়েছে। আমি ঠান্ডা হলে পিস পিস করে কেটে নিব। এখন আমি এই রান্নাটার জন্য মশলা কষিয়ে নিব। তার জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব। হালকা বাদামি কালার করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে, বেশি ভাজতে হবে না। আমরা যদি যে কোনো রান্নার সঠিক নিয়ম জেনে রান্না করি তাহলে যদি অল্প তেল মশলা দিই তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর যদি উল্টাপাল্টা রান্না করে নেই, তেল মশলা কারি কারি দেই, তারপরে কিন্তু সেই রান্নাটা খেতে ভালো লাগে না। এজন্য সবাই খুব সুন্দর করে রান্না করার চেষ্টা করবেন। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি আমি 1.5 চামচ। বেশি দিব না, তাহলে গন্ধ আসবে। একটু ভেজে নিলাম, দিয়ে দিলাম পানি। এখন মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণ। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আরও দিয়ে দিব আধা চামচের থেকে কিছু কম ধনিয়া গুঁড়া, সেম দিয়ে দিব জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়েছি। ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা যত ভালোভাবে কষিয়ে নেবেন আপনার রান্নার টেস্ট কিন্তু তত বেড়ে যাবে। এই কারণে আমি সবসময় সব ভিডিওতে বলে থাকি যে মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এইভাবে যদি আপনারা কাঁচামরিচ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে, কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম সেই কেটে রাখা বেগুন আর আলু। তো এখন নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ভালোভাবে কিন্তু এই তরকারিটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি ঝোল অ্যাড করব, মানে পানি। তো ফিরে আসলাম কিছুক্ষণ পরে, এখন আবার একটু উল্টে পাল্টে দিব। তো প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওর মধ্যে বা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাকে ভুলটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি আগামী ভিডিওতে শুধরানোর চেষ্টা করব। তো আবারও নেড়ে চেড়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আবারও ফিরে এসেছি, একটু নেড়ে চেড়ে দিব। তো বেগুন সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, আর নতুন আলু সিদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না। তো দেখুন হয়ে গিয়েছে আমার বেগুন আলু কষানো। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি ঠান্ডা পানি ব্যবহার করতেছি, আপনারা চাইলে গরম পানি দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক আসলে আমি এর মধ্যে কেটে রাখা ডিমগুলো দিয়ে দিব। যেই ডিমটা আমি ভেজে নিয়েছিলাম সেই ডিমগুলো কিন্তু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো বলক উঠে গিয়েছে। এখন আমি এর উপরে ডিমগুলো দিয়ে দিচ্ছি।
খুব মজা হয় কিন্তু এই রান্নাটা, তো অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। খেতে কিন্তু ভীষণ মজার এই ডিম বেগুনের এই রেসিপিটা। তো ডিম দেওয়ার পরে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, সাথে দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ। এখন আলতোভাবে আমি এই ধনে পাতাগুলো একটু ঝোলের মধ্যে চুবিয়ে দিলাম। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো ফাইনালি দেখুন আমার রান্নাটা ঠান্ডা হওয়ার পরে কতটা সুন্দর হয়েছে কালারটা, ভীষণ লোভনীয় একটি খাবার। আজকের মতো বিদায়।